মায়ের খেদমত করা কখনো কখনো ফরজ, কখনো কখনো ওয়াজিব, কখনো কখনো নফল। কিন্তু একজন স্বামীর তার স্ত্রীর প্রতি খেদমত করা সর্বদাই ফরজ। মায়ের কিন্তু এক থেকে একাধিক সন্তান থাকে। স্ত্রী তার সবকিছু ছেড়ে এসে শুধুমাত্র স্বামী ছাড়া আর তার কেউ থাকে না। অপ্রিয় সত্য কথাটা অনেক পুরুষই মানতে চেয়েও সেটা মানতে চায় না। মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে, কখনোই দুটো ভালোবাসা এক হয় না। এটা আমাদের সমাজের মানুষেরাও কেন জানি মানতে চায় না। এই মেয়েটা তার বাবা মা সবকিছু ছেড়ে এসে সারা জীবনের মতো একটা আঁকড়ে ধরে জীবনটা পার করতে চায়, আর সেই মানুষটাই যদি তাকে না বুঝে তাহলে এর থেকে কষ্টের কি হতে পারে। আমাদের সমাজের বেশিরভাগ পুরুষেরাই স্ত্রীকে রাখতে চায় দাসীর মতো, অথচ দেখতে চায় রাজরানীর মতো। এটা কেমন ধরনের বিচার বিবেচনা আমি বুঝি না। আমাদের সমাজের অধিকাংশ পুরুষেরাই দেখবেন যখনই তার স্ত্রী মা হয়ে যায় তখনই তাদের চোখ চলে যায় অন্যদিকে। একটা বারের জন্য এটা চিন্তা করে না তাকে বাবা করার জন্যই কিন্তু একটা মেয়ে তার সৌন্দর্য বিলীন করে, সবকিছু বিলীন করে তাকে বাবা করার খুশিটা দেন। এই পুরুষগুলো কি জানে না তার জীবনে কিন্তু কেউ চিরস্থায়ীভাবে থেকে যাবে না, শুধুমাত্র তার স্ত্রী চিরস্থায়ীভাবে সারাটা জীবন তার সাথে বৃদ্ধ বয়স মৃত্যুকাল পর্যন্ত থাকবে। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম আজকে। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবকিছু জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা, আমি যে মাছটা ধুচ্ছি এই মাছের নামটা কি আপনারা জানেন? জানা থাকলে অবশ্যই সেটাও জানাবেন। ছোট ছোট মাছগুলো দেখা যায় যত বেশি ধোয়া হয় ততই এগুলো থেকে ময়লা বের হতেই থাকে, হতেই থাকে। একদম সাদা করে ফেলার পরেও দেখা যায় যে মাছগুলো থেকে কালো কালো একটা পানি বের হয়। তো আমি খুব ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, কেননা মাছের একটা ব্যাড স্মেল থাকে, এটা ভালো করে না ধুলে আসলে খাওয়ার সময় খুবই বাজে একটা অবস্থা হয়ে যায়। সো এই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। পুরুষদের নিয়ে কথা বললাম বলে অনেক ভাইয়ারাই হয়তো বা একটু অভিমান করতে পারেন, তবে আমি সব পুরুষের কথা এখানে বলিনি। অধিকাংশ পুরুষরাই আমাদের সমাজের, তাদের মধ্যে এই গুণাবলীগুলো রয়েছে। আর কিছু সংখ্যক আছে যারা আসলেই প্রকৃতপক্ষে পুরুষ, সেই জন্যই তাদের মধ্যে এই গুণগুলো নেই। আর যারা প্রকৃতপক্ষেই পুরুষ তারা তাদের স্ত্রীকে রানীর মতো করে রাখে, যেখানে সমাজ তাকে বলে বউ পাগল। আসলে তারা বউ পাগল না, তারাই প্রকৃতপক্ষে পুরুষ। কেননা বউকে তো ভালোবাসতে পারে না সব পুরুষরা। পুরুষদের প্রসঙ্গে কথা বলতে বলতে আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। আমি ছোট থেকে আমার বাবা মার মধ্যে যেটা দেখেছি, আমার মার থেকে বেশি আমার বাবা আমার মাকে অনেক বেশি ভালোবাসে। যখনই আমার মা দেখতাম অসুস্থ হয়ে যেত, তখনই আমার বাবা কি রেখে কি করবে, তার কোনটা করলে ভালো লাগবে, তার সর্বটুকু দিয়ে তার সামর্থ্য অনুযায়ী সবটুকু আমার মায়ের জন্য তিনি করতেন। স্বামীরই প্রয়োজন তার স্ত্রীর প্রতি এরকমটাই ভালোবাসা রাখা, যাতে তার পাশে সব সময় তাকে পায়।